আমাদের ইউটিউব চ্যানেল Zero Hour-এ স্বাগত। সাংবাদিকতা ও গণজ্ঞাপন নিয়ে আলোচনায় আজকে আমরা এই সংবাদ সংগ্রহ ও সংবাদপত্র বলো, টিভি বা রেডিও বলো, কিংবা ডিজিটাল মিডিয়া মানে নিউজ পোর্টাল বলো, তাতে সংবাদ উপস্থাপনের কাজটা যারা করেন আমরা একটু তাদের সঙ্গে আলাপ করি। এই সংবাদ উপস্থাপনের কাজটা সংবাদ মাধ্যমে দু ধরনের সাংবাদিকরা করেন মূলত। দু ধরনের সাংবাদিকদের এক দলকে বলা হয় reporter, আরেক দলকে বলা হয় সাব এডিটর। সাংবাদিক শব্দটার ইংরেজি হলো জার্নালিস্ট। তার মানে জার্নালিস্ট একজন reporter হতে পারেন, বাংলায় বলা হয় প্রতিবেদক। জার্নালিস্ট একজন সাব এডিটর হতে পারেন, যাকে বাংলায় বলা হয় অবর সম্পাদক। অবর, অব বয়শূন্য মানে। আমাদের আজকের আলোচনার বিষয় reporter মানে প্রতিবেদক। খুব সোজাভাবে যদি তুমি বুঝতে চাও reporter, এক কথায় বললে যে সাংবাদিকরা সংবাদ সংগ্রহ করে নিয়ে আসেন ঘটনাস্থলে গিয়ে অথবা অন্য কোনোভাবে, তারাই হলেন reporter বা প্রতিবেদক। ঘটনাস্থলে গিয়ে এটা তো বোঝা গেল। ধরা যাক কলকাতায় মেসি এসেছে, তো মেসি এসেছেন, মেসি বিমানবন্দরে, দমদম বিমানবন্দরে নামছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমের একদল সাংবাদিক গেছেন সংবাদ জোগাড় করে আনতে। মেসি এলেন, বিপুল ভিড়, উৎসাহী জনতা, তারা কি করলেন, মেসি কি হাত নাড়লেন, কি বললেন, সব নিয়ে খবর জোগাড় করে এলে এসে কপি নিল। তো ঘটনাস্থলে গিয়ে আমি এটা বললাম না অন্য কোনোভাবে, অন্য কোনোভাবে এমনও হতে পারে যে একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনা সংক্রান্ত বর্ণনা সে ফোন করে থানা থেকে নিচ্ছে একজন reporter. এটা অনেক সময় হয়, খুব রাতের দিকে কোনো ঘটনা ঘটলে হয়তো ঘটনাস্থলে যাওয়ার সময় থাকে না খবরের কাগজের ক্ষেত্রে। এখন টিভি চ্যানেলগুলো যেহেতু দ্রুত খবর দেওয়াটাই তাদের কাজ বা ডিজিটাল মিডিয়া, হয়তো ফোনে যোগাযোগ করে জেনে নিচ্ছেন কি হয়েছে, থানা থেকে খবর নিলেন বা দমকল থেকে খবর নিলেন।
সবসময় ঘটনাস্থলে গিয়েই সব সংবাদ জানা হয় তা নয়, কিন্তু সংবাদ সংগ্রহের দায়িত্ব যারা পালন করেন তারাই reporter. এবং এই সংবাদ মানে আসলে ঘটনার তথ্য, সংবাদ মানে ঘটনার তথ্য, তারপরে তাকে সাজিয়ে একটা প্রতিবেদনের আকার দেন reporter. এই কাজটা তার করা, তার তো অনেকগুলো ধাপ আছে। রিপোর্টারের কতগুলো বৈশিষ্ট্য লাগে, রিপোর্টারের কতগুলো গুণ লাগে, আমরা সেগুলো একটা অন্য এপিসোডে আলোচনা করব। আমি যেটা আজকে আলোচনা করতে চাইছি যে রিপোর্টারের মধ্যে ভাগ আছে কত রকম। সাধারণভাবে আমরা চার ধরনের রিপোর্টারকে সংবাদ মাধ্যমে দেখতে পাই। এক ধরনের রিপোর্টারকে বলা হয় স্টাফ reporter, আরেক ধরনের রিপোর্টারকে বলা হয় করেসপন্ডেন্ট, বাংলায় বলে সংবাদদাতা, এক ধরনের রিপোর্টারকে বলা হয় স্ট্রিঙ্গার, আরেক ধরনের রিপোর্টারকে বলা হয় লেডম্যান। জেনে নিন কাকে বলে স্টাফ reporter, কারা করেসপন্ডেন্ট, স্ট্রিঙ্গারই বা কারা, আর লেডম্যানই বা কারা। স্টাফ reporter হলেন, মানে ধারণাগতভাবে বিষয়টা এরকম যে তিনি একটি সংবাদপত্র থেকেই ধারণাটা উঠে এসেছিল। সংবাদপত্রই তো সব সংবাদ মাধ্যমের মধ্যে প্রাচীনতম সংবাদ মাধ্যম, সংবাদপত্রের পরে বাকিরা এসেছে। আহ তোমার বৈদ্যুতিক মাধ্যমে বলো, ডিজিটাল মাধ্যমে বলো, সবই পরে এসেছে। এই বেশিরভাগ টার্মিনোলজি যেগুলোকে আমরা বলি আবার আরেক দিক দিয়ে গ্লসারি, মানে সাংবাদিকতার পরিভাষায় যে টার্মগুলো আমরা ব্যবহার করি, যে আমরা আগের এপিসোডগুলোতে যেগুলো বলেছি, কোথাও ফোলিও, নেমপ্লেট, মাস্টহেড, তারপরে ব্যানার হেডলাইন, সোয়াস, যা যা বলেছি, অনেক বলেছি, এগুলো সবই কিন্তু এই সংবাদপত্রের সাংবাদিকতাকে ঘিরেই এই টার্মিনোলজি বা গ্লসারিগুলো উৎপত্তি হয়েছে বা উদ্ভব হয়েছে। এখন স্টাফ reporter বলেন সেই reporter যিনি একটি সংবাদপত্রে আসলে বেতনভুক কর্মী, মানে তিনি সংবাদপত্রের কাছ থেকে বেতন পান এবং তার নিয়োগটা স্থায়ী নিয়োগ, এবং তার নানা রকম নিয়োগ সংক্রান্ত সুযোগ সুবিধা আছে, যেমন তিনি নির্দিষ্ট পরিমাণ বেতন পান, তেমন তার অবসর আছে, তেমন তার নানা রকম ছুটির সুবিধা আছে, ঠিক আছে। এগুলো আমাদের দেশেও কিছু সরকারি আইন আছে, সেই আইন অনুযায়ী করা হয়। স্টাফ reporter হলেন এমন একজন reporter যিনি সংবাদপত্রে বা সংবাদ মাধ্যমে, বলা ভালো এখন সব সংবাদ মাধ্যমগুলোকে যুক্ত করে নিয়ে সংবাদ মাধ্যমে একজন স্থায়ী সাংবাদিক। তার কাজ হচ্ছে ঘটনাস্থলে গিয়ে সংবাদ সংগ্রহ করে আনা। খুব প্রয়োজনে তিনি টেলিফোনে বা অন্য কোনোভাবেও সংবাদ সংগ্রহ করতে পারেন একান্ত বাধ্য হলে।
কিন্তু এই যে তিনি সংবাদ সংগ্রহ করেন, এটা মূলত তাকে সংবাদপত্রই দায়িত্ব দেয় বা সংবাদ মাধ্যম মানে একটা টিভি চ্যানেল দায়িত্ব দেবে বা একটা বেতার চ্যানেল দায়িত্ব দেবে বা একটা ডিজিটাল মিডিয়াই তাকে দায়িত্ব দেবে। তিনি যে দায়িত্ব তাকে পাঠানো হবে খবর সংগ্রহের জন্য, সেখানে যাবেন, খবর সংগ্রহ করবেন এবং সাধারণভাবে তিনি যেখান থেকে ওই সংবাদ মাধ্যম পরিচালিত হচ্ছে, বিশেষত সংবাদপত্রের ক্ষেত্রে, তিনি সেই সংবাদপত্রের দপ্তরে ফিরে আসবেন, এসে ওখানে বসে কপি লিখবেন যদি তার পক্ষে ফিরে আসা সম্ভব হয়। এমন একটা দূরে তাকে খবর সংগ্রহ করতে পাঠানো হলো যে ওখান থেকে ফেরা সম্ভব নয়। আগে যখন এত কিছু ছিল না, এই ইমেল টিমেলও কিছু ছিল না, তখন ওরা ফোনে খবর দিয়ে দিতেন। পরে ফ্যাক্স এসেছিল। ফ্যাক্স একটা যন্ত্র যে একটা কাগজে হাতে কপি লিখে টেলিফোনের একদিক দিয়ে ঢুকিয়ে দিলে টেলিফোনের মতোই দেখতে হতো ফ্যাক্স যন্ত্রটা। আবার আমি যেখান থেকে ওই কাগজটা ঢুকিয়ে দিলাম, মনে করো আমি বহরমপুরে গেছি খবর জোগাড় করতে, আমি ওখান থেকে এরকম কপি লিখে এই ফ্যাক্স মেশিনে ঢুকিয়ে দিয়েছি। কলকাতায় আমার অফিস, সেখানেও একটা ফ্যাক্স মেশিন বসানো আছে, ঠিক টেলিফোনে যেমন আমার ডায়াল করেই কানেক্ট করতে হতো। তাহলে এখানে এই ফ্যাক্স মেশিনটা বেজে উঠলো এবং ওখানে ওই আমার লেখাটার একটা প্রিন্ট আউট এই কলকাতার অফিসে ওই ফ্যাক্স মেশিন থেকে কাগজে বেরিয়ে আসবে, ঠিক আছে। তারপরে এখন তো ইমেল টিমেল কত কি হয়ে গেছে, ডাইরেক্ট অনলাইন হয়ে গেছে। আমি ওখানে বসেই কলকাতার কাগজে আমার যে ফাইল সিস্টেম আছে সেখানে আমি মানে আমার যে অনলাইন সিস্টেম আছে সেখানে আমি কপি সাবমিট করে দিতে পারি, সেগুলো পরে কথা, মানে ওগুলো তো টেকনিক্যাল ব্যাপার। আসল কাজ হচ্ছে যে আমাকে খবর সংগ্রহের দায়িত্ব দেবে আমার সংবাদপত্র, আমি সেখানে যাবো, আমি খবর জোগাড় করবো। সংবাদপত্রের ক্ষেত্রে বেশিরভাগই ধরো কলকাতা থেকে প্রকাশিত একটা সংবাদপত্র, সেখানে হচ্ছে কলকাতার অফিসে যে রিপোর্টাররা আছেন তারা সবাই মূলত স্টাফ রিপোর্টার। তাদের কাজ হচ্ছে এই কলকাতার অফিস থেকেই তাদের বিভিন্ন জায়গায় খবর জোগাড় করতে পাঠানো হয়, তারা খবর জোগাড় করে কলকাতা বা তার আশপাশে, তারপরে তারা অফিসে ফিরে আসেন, বসে কপি লিখে জমা দিয়ে তারপরে তাদের ছুটি। এই স্টাফ রিপোর্টার শব্দটা একসময় আনন্দবাজার পত্রিকায় খুব দেখা যেত। আনন্দবাজার পত্রিকায় একসময় কপির শুরুতে লেখাই থাকতো স্টাফ রিপোর্টার বলে, তারপরে তিনি কোন জায়গা থেকে কপি লিখছেন তারিখ, এটাকে একসঙ্গে বলা হতো ডেডলাইন। এখন তুমি স্টাফ রিপোর্টার শব্দটা আর আনন্দবাজারেও দেখতে পাবে না। এবং সত্যি কথা বলতে এখন বেশিরভাগ সংবাদপত্র থেকেই এই স্টাফ রিপোর্টার ব্যাপারটাই উঠে গেছে, মানে স্থায়ীভাবে নিয়োগ এই ব্যাপারটাই প্রায় নেই, সবই চুক্তিভিত্তিক নিয়োগ, ঠিক আছে। চুক্তিগুলো এই এক বছর অন্তর অন্তর কোনো কোনো সংবাদ মাধ্যমে তিন বছর অন্তর অন্তর পুনর্নবীকরণ করা হয়, রিনিউ করা হয়, কিন্তু সবই প্রায় চুক্তিভিত্তিক। ওই জন্য স্টাফ রিপোর্টার বলে এখন আর কেউ নেই। দ্বিতীয় যে ধাপটা, এই দ্বিতীয় ধরনের যে রিপোর্টার তাদের বলা হয় করেসপন্ডেন্ট, বাংলায় বলে সংবাদদাতা।
সংবাদদাতা কারা? সাধারণভাবে বলা হয় যারা কোনো একটা জায়গা থেকে খবর সংবাদ মাধ্যমে পাঠান, মানে তারা সংবাদ মাধ্যমের দপ্তরে আসতে হবে এমন নয়। একটা সময় পর্যন্ত আমাদের এরকমই ধারণা ছিল, কোনো একটা জায়গা থেকে সংবাদ মাধ্যমের দপ্তরে খবর পাঠাবেন বা কোনো একটা বিষয় নিয়ে সংবাদ মাধ্যমকে নানা রকম সংবাদ সরবরাহ করবেন, মানে সংবাদ দেবেন, এনে দেবেন, তারা হলেন করেসপন্ডেন্ট বা সংবাদদাতা। যখন এই স্টাফ রিপোর্টার ব্যাপারটা খুব প্রতিষ্ঠিত একটা ধারণা ছিল বিভিন্ন সংবাদ মাধ্যমে, তখন এই সংবাদপত্রগুলো মূলত কি করতো, ধরো কলকাতা থেকে একটা প্রকাশিত সংবাদপত্র, তার বেশ কিছু স্টাফ রিপোর্টার আছে যারা কলকাতা এবং তার লাগোয়া এলাকা থেকে খবর জোগাড় করেন। করেসপন্ডেন্ট তারা রাখতো জেলায়, হুগলির একজন করেসপন্ডেন্ট বা একাধিক করেসপন্ডেন্ট উত্তর চব্বিশ পরগনায়, দক্ষিণ চব্বিশ পরগনায়, পুরুলিয়ায়, দার্জিলিংয়ে, বীরভূমে, মুর্শিদাবাদে, বর্ধমানে, এরকম ভাগ করা থাকতো, মেদিনীপুরে। সেখান থেকে তারা খবর পাঠাচ্ছেন। এবং এই করেসপন্ডেন্টরা, আমি বললাম, তারা কোনো একটা জায়গা থেকে সংবাদ মাধ্যমের দপ্তরে খবর পাঠান। কারোর পক্ষে তো শিলিগুড়িতে একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনার খবর জোগাড় করে আবার কলকাতার অফিসে এসে খবর দিয়ে যাওয়া সম্ভব নয়, তখন যে পরের দিন ওটা কাগজে বেরোবে। তার মানে করেসপন্ডেন্ট হচ্ছেন সংবাদদাতা, যিনি কোনো একটা জায়গা থেকে সংবাদ সংবাদ মাধ্যমের দপ্তরে পাঠাচ্ছেন, সেটা শিলিগুড়ি থেকে খবর জোগাড় করছে, ওখান থেকেই তিনি খবর পাঠিয়ে দিচ্ছেন, তা সংবাদ মাধ্যমের দপ্তরে আসার দরকার নেই। এবং এটা সাধারণত চুক্তির ভিত্তিতে নিযুক্ত হয়। চুক্তিগুলো আগে আরো দুর্বল চুক্তি ছিল, এখন অনেক শক্তিশালী চুক্তি হয়েছে। চুক্তিতে এদের সুযোগ সুবিধাও অনেক বেড়েছে গত পনেরো কুড়ি বছরে। অবশ্যই সংবাদ মাধ্যমগুলো করেসপন্ডেন্টদের সম্পর্কে দৃষ্টিভঙ্গিও বদলেছে। এগুলো সবই বাস্তব অভিজ্ঞতা, সেগুলো আমাদের আলোচনার বিষয় না। আমাদের আলোচনার বিষয় এই করেসপন্ডেন্টরা আসলে বিভিন্ন জায়গা থেকে তারা সংবাদ পাঠান, এবং এরা এটা যে শুধু আমার ধরো কলকাতা থেকে প্রকাশিত একটা সংবাদপত্রের ক্ষেত্রে আমার এখানে একজন যে এখানে যে কটা জেলা আছে এই রাজ্যে তারই সংবাদদাতা হবেন এমন কোনো কথা নেই। আমি পাটনায় একজন সংবাদদাতা রাখতে পারি, আমি দিল্লিতে একজন সংবাদদাতা রাখতে পারি। অনেক বড় বড় কাগজ তাদের বিদেশে সংবাদদাতা আছে, যাদের বাংলায় বিদেশ সংবাদদাতা বলে, ইংরেজিতে বলে ফরেন করেসপন্ডেন্ট, ঠিক আছে। একসময় আনন্দবাজার পত্রিকায় কেতকী কুশারী লাইসন, তিনি ছিলেন আনন্দবাজারের লন্ডনের করেসপন্ডেন্ট। তারপরে টাইমস অফ ইন্ডিয়ার করেসপন্ডেন্ট আছে বিদেশে। সংবাদ সংস্থাগুলোরও বিদেশে করেসপন্ডেন্ট আছে। কারণ আবার এখন একটা নতুন ধারণা হয়েছে যে আমি একটু আগে বললাম যে তিনি শুধু একটা জায়গা থেকে খবর পাঠাচ্ছেন তা নয়, তিনি কোনো একটা বিষয়ের ওপরেও সংবাদ সংগ্রহ করতে পারেন।
তো এখন এই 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 জায়গাটাকে এরকমভাবে ভাবা হয় যে একটা সংবাদপত্রে আমি তো স্টাফ রিপোর্টার নিচ্ছি, আমি করেসপন্ডেন্ট নিচ্ছি, যার চুক্তির ভিত্তিতে আমি একজন রিপোর্টারকে নিচ্ছি, তাকে আমি বললাম তুমি আমার পলিটিক্যাল করেসপন্ডেন্ট, মানে তার কাজ হচ্ছে রাজনীতি বিষয়ক খবর জোগাড় করা। সে কলকাতায় অফিসে কাজ করে, আমি তো বললাম স্টাফ রিপোর্টার কনসেপশনটাই এখন প্রায় উঠে গেছে। আমি তাকে কলকাতার অফিসেই দায়িত্ব দিয়েছি, তার কাজ হচ্ছে এই কলকাতা বা লাগোয়া এলাকায় পলিটিক্যাল নিউজ জোগাড় করা। আমি হয়তো একজন হেলথ করেসপন্ডেন্ট নিয়েছি, মানে তার কাজ হচ্ছে স্বাস্থ্য সংক্রান্ত সংবাদ জোগাড় করা। ওই যে বললাম, শুরুতেই বলেছি করেসপন্ডেন্ট হলে তিনি হয় কোনো একটা জায়গা থেকে সংবাদ মাধ্যমের দপ্তরে খবর পাঠাবেন, বা কোনো একটা বিষয়কে নিয়ে আমাদের সংবাদ মাধ্যমের দপ্তরে সংবাদ জোগাড় করে নিয়ে আসবেন। এরকম স্পোর্টস করেসপন্ডেন্ট হয়, কালচারাল করেসপন্ডেন্ট হয়, সায়েন্স করেসপন্ডেন্ট হয়, এরকম বিভিন্ন বিষয়ে করেসপন্ডেন্ট সংবাদ মাধ্যমগুলোতে এখন আছে। তো যেটা বললাম যে তার মানে সংবাদ মাধ্যমগুলোতে এখন এরকম বিভিন্ন বিষয়ে করেসপন্ডেন্ট, মানে এরা কেউই ওই একেবারে টানা একটা অবসরের বয়স পর্যন্ত নিযুক্ত, স্থায়ীভাবে নিযুক্ত সাংবাদিক নন, চুক্তির ভিত্তিতে নিযুক্ত সাংবাদিক। মূলত চুক্তিগুলো রিনিউ হয়, পুনর্নবীকরণ করা হয় একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর, কোথাও এক বছর, কোথাও দু বছর, বেশিরভাগ ক্ষেত্রে খুব বেশি হলে তিন বছর, তারপরে অন্তর অন্তর রিনিউ করা হয়। এবং তারা কেউ ওই জেলা বা অন্য রাজ্য, এমনকি বিদেশ থেকে সংবাদ পাঠান এমন হতে পারে, অথবা তারা যেখান থেকে সংবাদ মাধ্যমটা পরিচালিত হচ্ছে সেই জায়গা বা তার লাগোয়া এলাকাতেই অন্য কোনো বিষয় নিয়ে খবর জোগাড় করেন। আমি বললাম কেউ রাজনীতির খবর, কেউ বিজ্ঞানের খবর, কেউ খেলার খবর, কেউ স্বাস্থ্যের খবর, কেউ শিক্ষার খবর, তাকে সেই মতো মানে এ হচ্ছে আমার ক্রাইম করেসপন্ডেন্ট, মানে অপরাধ বিষয়ক খবর জোগাড় করে, ঠিক আছে। এ আমার ল করেসপন্ডেন্ট, সে আমার মানে আইন সংক্রান্ত খবর হাইকোর্ট টাইকোর্ট বিচারালয়গুলো থেকে জোগাড় করে। এ আমার সিটি করেসপন্ডেন্ট, মানে কলকাতা থেকে একটা কাগজ বেরোয় বা কলকাতার একটা চ্যানেল বা কলকাতার একটা ডিজিটাল পোর্টাল, নিউজ পোর্টাল, তার সিটি করেসপন্ডেন্ট, মানে সে কলকাতার নানা রকম খবর জোগাড় করে, কলকাতা কেন্দ্রিক সংবাদ জোগাড় করে, ঠিক আছে। এগুলো করেসপন্ডেন্ট। আশা করি পার্থক্যটা বুঝতে পারছো স্টাফ রিপোর্টার এবং করেসপন্ডেন্টের মধ্যে। স্টাফ রিপোর্টারের চাকরিটা আসলে ছিল স্থায়ী চাকরি, করেসপন্ডেন্টের চাকরিটা স্থায়ী ওই অর্থে যে চুক্তিটা যদি নিয়মিত সময় অন্তর অন্তর পুনর্নবীকরণ করা হয়। তৃতীয় এক ধরনের রিপোর্টার হয়, তাদের বলা হয় অ্যাকচুয়ালি স্ট্রিঙ্গার। স্ট্রিঙ্গার হচ্ছে একজন মূলত ফ্রিল্যান্সার, মানে স্বাধীন সাংবাদিক। স্ট্রিঙ্গার আসলে কোনো সংবাদ মাধ্যমের সঙ্গে কোনো চুক্তি ভিত্তিতে যুক্তই নন। তার কাছে বিষয়টা এরকম যে কাকে আমরা স্ট্রিঙ্গার বলবো, যারা সংবাদ পাঠাবে বিভিন্ন স্থানীয় স্তরেই আমরা আসলে স্ট্রিঙ্গার ব্যবহার করা করি। সংবাদ মাধ্যমগুলো স্থানীয় স্তর থেকে খবর তুলে আনার জন্য স্ট্রিঙ্গার ব্যবহার করে। মনে করো আমার সুন্দরবনে স্ট্রিঙ্গার আছে, আমার হয়তো আলিপুরদুয়ারে স্ট্রিঙ্গার আছে, যেখান থেকে তারা খবর আমাদেরকে পাঠাবে, এবং সেই খবর যে পাঠাবে সেই খবর যদি আমাদের এখানে মানে এখানকার কলকাতা, আমি উদাহরণ দিয়ে বলছি, সংবাদ মাধ্যমের দপ্তরে সেটা নির্বাচিত হয় যে এটা প্রকাশ করা হবে বা এটা প্রচার করা হবে, কেবল তাহলে সেই সংবাদের বিনিময়ে তারা অর্থ পাবে। অর্থাৎ এমন একটা সংবাদ পাঠিয়েছেন যেটা আমি মনে করছি যে এটা আমার কাগজে বেরোবে না, আমি মনে করছি আমার চ্যানেলে এটা যাবে না, আমি মনে করছি আমার ডিজিটাল মিডিয়াতে এটা যাবে না, তাহলে এটার জন্য উনি কোনো অর্থ পাবেন না। যে সংবাদ উনি পাঠাবেন সেই সংবাদ যদি আমি ব্যবহার করি তার বিনিময়ে তাকে একটা অর্থ দেওয়া হবে, ঠিক আছে? এদের বলা হয় স্ট্রিঙ্গার। কিন্তু এই মানে তিনিও কিন্তু এক ধরনের আসলে করেসপন্ডেন্ট, করেসপন্ডেন্ট যে কাজটা করছেন স্ট্রিঙ্গারও সেই কাজটা করছে, কিন্তু করেসপন্ডেন্টের সঙ্গে আমার একটা চুক্তি আছে, প্রতি মাসে তাকে আমি একটা অর্থ দেবো বেতন হিসেবে। এখানে কিন্তু তেমন কোনো চুক্তি নেই, আর সুতরাং সঙ্গে সঙ্গে ওইটুকুই চুক্তি, খবর পাঠালে খবর সিলেক্টেড হলে আমরা যদি ব্যবহার করি তার বিনিময়ে তোমাকে একটা অর্থ দেবো। প্রশ্ন হচ্ছে স্ট্রিঙ্গার নামটা কেন? স্ট্রিঙ্গার নামটা আসলে একদম শুরুতে যখন এরকম সংবাদ সংগ্রাহকদের ব্যবহার করা হতো, সংবাদপত্রগুলো ব্যবহার করতো প্রথমে, বা পরবর্তী সময় যখন নিউজ এজেন্সি সংবাদ সংস্থা এলো আর তারা ব্যবহার করতো এই স্থানীয় সংবাদ সংগ্রহের জন্য, তারা কি করতো, ওই খবরগুলো তো হাতে লিখেই পাঠাতো, অর্থাৎ টাইপ করা হতো। হ্যাঁ, এই যে টাইপ করলো, টাইপ করে ওই যে বলেছি সংবাদপত্রে আটটা কলমে ভাগ করা, ওই এক কলম যতটা চওড়া ওই চওড়ায় টাইপ করা হতো, করে দেখা হতো যে লেন্থটা কত, কত ইঞ্চি, ওই পার ইঞ্চি হিসেবে তাকে ওই অর্থ দেওয়া হতো যদি তার ওই নিউজটাকে সংবাদপত্র ব্যবহার করতো। সংবাদপত্রই তো প্রথম স্ট্রিঙ্গার ব্যবহার করা হয়। এই ইঞ্চিটা মাপা হতো স্কেল দিয়ে না, মানে তার দিয়ে, ইংরেজিতে যাকে বলে স্ট্রিং। ওই স্ট্রিং দিয়ে মেপে ইঞ্চি হিসেবে তাদের খবরের বিনিময়ে অর্থ দেওয়া হতো বলে তাদের বলা হতো স্ট্রিঙ্গার। এখনো ইঞ্চি দিয়ে মাপা হয় না, এখন খবর প্রতি টাকা দেওয়া হয়, কিন্তু নামটা রয়ে গেছে স্ট্রিঙ্গার। বিশেষত আমাদের এখনকার চব্বিশ ঘন্টা টিভি চ্যানেলগুলো এবং মানে টিভি সংবাদ চ্যানেলগুলো এবং সংবাদ সংস্থাগুলো প্রচুর সংখ্যায় স্ট্রিঙ্গার ব্যবহার করে স্থানীয় খবর তুলে আনার জন্য, ঠিক আছে। এবং অক্সফোর্ড ইংলিশ ডিকশনারি অবশ্য স্ট্রিঙ্গারের একটা অন্য ব্যাখ্যা দিয়েছে, সেটাও বলে দিই, সেটা খুললে দেখতে পাবেন। এই স্ট্রিং মানে তো তার, মানে তার দিয়ে তো আমরা কিছু বাঁধি, তাই না? তো ওদের কথা হচ্ছে যে স্ট্রিঙ্গার হচ্ছেন এমন একজন reporter যিনি কতগুলো শব্দকে একটা অর্থপূর্ণ বাঁধনে বাঁধে, মানে কতগুলো শব্দকে বেঁধে একটা অর্থপূর্ণ বার্তা তৈরি করে, তাই তাদের স্ট্রিঙ্গার বলা হয়। এটা ওদের কাজের পদ্ধতি হিসেবে বলা হয়, কিন্তু আসলে স্ট্রিঙ্গার শব্দটা এসেছে ওইখান থেকে। একদম শেষ কথা, লেগম্যান। লেগ মানে পা, ম্যান মানে মানুষ। সংবাদ মাধ্যমগুলো এমন কিছু সাংবাদিক মানে reporter হিসেবে এমন কিছু সাংবাদিককে ব্যবহার করে যাদের কাজ হলো তারা বিভিন্ন জায়গায় যাবে খবর জোগাড় করতে, but they will not write anything, তারা কিছু লিখবে না, তারা শুধু ওই তথ্যটা জানিয়ে দেবে সংবাদ মাধ্যমের দপ্তরে, ওখানেই কেউ ফোন করে জেনে ফোনে জেনে নিয়ে খবরটা লিখে নেবেন। তার কাজ হচ্ছে শুধু তথ্যটা তুলে আনা। এদেরকে বলা হয় লেগম্যান। যেহেতু তারা দৌড়বে, দৌড়ে তো মানুষ পা দিয়ে, কোথাও যায় তো পা দিয়ে, তাই এদেরকে বলা হয় লেগম্যান। এরা শুধু খবর জোগাড় করে, লেখে না। তুমি বলতে পারো এদের দরকার। ছোট্ট একটা উদাহরণ, মনে করো আমি একটা খুব অনুন্নত জায়গা, হ্যাঁ পশ্চিমবঙ্গেরই অনেক জায়গা আছে খুব ইন্টেরিয়ারে, সেটা পুরুলিয়ায় হতে পারে, আলিপুরদুয়ারের ভেতরে খুব জায়গা একটা হতে পারে, সেটা আমাদের সুন্দরবনের খুব ইন্টেরিয়ার একটা জায়গা হতে পারে, যেখানে আমি এরকম কাউকে পাচ্ছি না যে আবার খুব ভালো লিখতেও পারে, লিখতে পারে না বলতে আমি সংবাদ মাধ্যম তা হতে পারে না। তাহলে ওই জায়গায় আমি একজন লেখম্যানকে ঠিক করবো, সে তার নাম ক। আমি ককে বলেছি তুমি শুধু আমাকে খবর এনে দেবে। কয়েক কাজ হচ্ছে কোথাও সুন্দরবনের খুব ইন্টেরিয়ারে কোথাও একটা দ্বীপে হঠাৎ ওই জল ঢুকে পড়ে নদীবাঁধ ভেঙে গিয়ে একটা বড় বিপর্যয় হয়ে গেছে ইন্টেরিয়ারের গ্রামে, কি মৎস্যজীবী তিনি মাছ ধরতে গিয়ে বাঘের আক্রমণে মুখে পড়েছেন, ও খবর পেয়ে ওই গ্রামে দৌড়বে, ওই খবরটা নিয়ে আসবে। খবর নিয়ে এসে আমাকে ফোনে শুধু বলে দেবে যে কুলতলির ভেতরে অমুক একটা গ্রামে এরকম একজন মাছ ধরতে গিয়েছিলেন চারজন মিলে, তাদের একজন ওই বাঘের পেটে চলে গেছেন, এই তার নাম, এই তার বাড়ি, এই সব। সে শুধু তথ্যগুলোকে আমাকে জানিয়ে দিল। আমার তো খবরটা পাওয়া দরকার, খবরটা লেখার লোক আমার এখানে আছে, লিখতে গেলে তো তথ্য চাই। এই খুব ইন্টেরিয়ার জায়গা, খুব প্রান্তিক জায়গা থেকে খবর তুলে আনার জন্য সংবাদ মাধ্যমগুলো লেখম্যানদের ব্যবহার করে। আর যেটুকুই কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানাও। ভালো থেকো।